আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আমি দেখাবো চিকেন কষা। প্রথমে আমাদেরকে একটি মশলা তৈরি করে নিতে হবে, যার জন্য দেখুন আমি আলাদা আলাদা পাত্রে একটিতে জিরে, গোটা জিরে এবং আরেকটিতে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। আসুন এগুলোকে এবার আমরা ভেজে নিই। আসুন দেখে নিই কী কী মশলা লাগবে। সবই লাগবে, জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে আছে সেই মশলাটা যেটা ভেজেছিলাম সেটা গুঁড়ো গুঁড়ো করেছি, তারপর এখানে আছে গোটা জিরে, তারপরে এখানে আছে আদা রসুন বাটা। এতটা লাগবে না, আমি বেটে রেখে দিই, যেহেতু সবসময় তো বাটা সম্ভব হয় না, তাই জন্য। এবার পরিমাণ মতো তেল, যতটা মাংস থাকবে ততটা পরিমাণ মতো তেল নিয়ে নেবেন। আমি এখানে আমার মাংসর যতটা আছে আমি আট দশন তেল দিয়েছি। এবার ভালো করে তেলটা গরম হলে তেল পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। সব পেঁয়াজটা দেওয়া যাবে না, কিছুটা পেঁয়াজ এখন ব্যবহার করব, কিছুটা পেঁয়াজ পরে, কেননা আপনারা দেখতেই পাবেন কিভাবে কি করছি। পেঁয়াজটা ভালো করে বেলেস্তা হলে, গোল্ডেন ব্রাউন টাইপের হলে তখন আমরা সেটাকে অন্য একটি পাত্রে তুলে রাখবো। ভালো করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে। এবার এরপর যে পেঁয়াজটা রাখা ছিল আমাদের অল্প, সেই পেঁয়াজটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এরপর খানিক খানিকক্ষণ নেড়ে যখন দেখব হালকা গোল্ডেন কালারের হয়েছে, তখন আমি সব মশলাগুলো দিয়ে দেব। দেখুন, প্রথমে দিলাম আদা বা আদা রসুনের পেস্ট। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার যতটা পরিমাণে মাংস আছে সেই অনুপাতে দিচ্ছি। আপনাদের যেমন মাংস থাকবেন আপনারা আন্দাজ করে ততটা পরিমাণের দিয়ে দেবেন। এরপর এই আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়ার পর আমরা তারপরে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, যেহেতু জলটা অল্প পরিমাণে দেওয়া আছে, লেগে যাওয়ার ভয় থাকবে। তারপর দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম দু চামচ। জিরে গুঁড়োটা একটু অল্প দেবো, যেহেতু গোটা জিরে যেহেতু আমাদের ভাজা করে রাখা আছে সেটা তো দিতে হবে, তার জন্য আমরা জিরে গুঁড়োটা একটু অল্প দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলাম, আপনারা স্বাদ মতো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এরপর আমরা ভাজা মশলা যেটা করা ছিল সেটা দিয়ে দিলাম। এখন কিন্তু সে গোটা জিরে ভাজা যেটা আমরা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দেওয়া যাবে না। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর সব মশলা দেওয়ার পরে আমরা মশলাটাকে ভালো করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
এরকম তেল ছাড়া
ছাড়া টাইপের হয়েছে তখনই আমরা মুরগির মাংসটা দিয়ে দেব। এরপর মুরগির মাংসটাকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। তারপর আমরা ভালো করে মুরগির মাংসটা যখন কষা টাইপের হয়ে যাবে তখন আমরা এটাকে ঢাকা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি ঢাকা দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন মুরগির মাংস থেকে কতটা জল বেরিয়ে গেছে। এরপর আমরা আবার আরও খানিকক্ষণ নেড়ে নেব, নেড়ে আবার ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মুরগির মাংসটা আমার কতটা সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও প্রায় শুকিয়ে গেছে। এরপর আমাদের যে পেঁয়াজ বেরেস্তাটা করা ছিল সেটা এই মুরগির মাংস কষার সময় আমাকে দিয়ে দিতে হবে এবং আমি দু তিনটে কাঁচা লঙ্কা ফেড়ে আমি দিয়ে দিয়েছি। এবার এই বেরেস্তাটা দেওয়ার পর ভালো মতন করে মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে। কষতে কষতে যখন দেখবেন মুরগির মাংসটা আমার শুকনো শুকনো হয়ে আছে তখন আপনারা অল্প পরিমাণে জল দিয়ে নেবেন। এরপর আমরা গোটা জিরে যেটা গুঁড়ো করে রাখা ছিল সেটা ওপর থেকে ছড়িয়ে দেব। এরপর মাংসটা আমি আরও বার কতক ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এটাকে অল্প আঁচে রাখতে হবে। দেখুন আমাদের মাংসটা আমি বন্ধ করে দিয়েছি। খানিকক্ষণ পাঁচ দশ মিনিট রাখবেন। রাখার পর দেখুন মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে এবং দেখবেন খুব সুন্দর স্বাদ এসেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন। Thank you.